মহারাজ সর্বানন্দ লাল লালবাবা সহ দুশো আশি জন সঞ্জয় এবং মাতাজি এই মিছিল হেঁটেছেন তাদেরকে ধর্ম প্রণাম জানাই হিন্দু শহীদ হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার শুধু মুর্শিদাবাদের দলিয়ান থেকে এখানে এসেছেন তাদেরকে এবং এই রাজ্যে মুর্শিদাবাদ মালদা মহেশকলা সহ সম্প্রতি যেখানে যেখানে মমতার পুলিশ এবং খালা মমতার জেহাদিরা হিন্দুদের উপরে অত্যাচার করেছে তাদের অনেকে এই কর্মসূচিতে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের রাষ্ট্রবাদী সংগঠনে প্রথম সারীর অনেক প্রমুখ তপন ভাইতি বিভিন্ন অধিকারী মনশ্রী মাইতি চন্দ্রশেখর মন্ডল ভাসতী সঙ্গ সহ সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আপনারা জানেন যে আমরা হিন্দু ঐক্য ভাত্রা এখানে কল্যাণ শ্রাবণ মাসে সেই মাস মহাদেবের মাস এই মাসে সম্রাবাহী হিন্দুরা জলাভিষেক করেন এবার মহাদেবের মন্দিরে শিবলিঙ্গে বাবার মুক্তিকে বিশুরে বাবার বাহনের মাথায় তারা পুষ্পাঞ্জলি জল দুধ ইত্যাদি অর্ঘ দিয়ে তারা এই পবিত্র মাস উদযাপন করেন আর একটু দূর গেলে বাবা জঙ্গলেশ্বর ধাম যেখানে লক্ষ লক্ষ শিব ভক্তরা প্রত্যেক বছর বিশেষ করে আমাদের যে চৈত্র সংক্রান্তিতে নীল এবং চড়কে গাজন হয় ভক্তা হিসেবে অংশগ্রহণ করে এর বাইরেও চন্দ্রেশ্বর ধরে গোটা ভারতবর্ষ পশ্চিমবঙ্গ উড়িষ্যা থেকে ভক্তরা প্রত্যেক দিন আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে যেখানে মহাদেবের কাছে বিশেষ পূজা আনন্দ আমরা এই বিভাগে পবিত্র ভূমি যা পশ্চিমবঙ্গের প্রকৃত উপকার ডাক্তার বিরাজচন্দ্র রায়ের কন্যা ছিল সেই বিভাগ আমরা এখানে এসেছি আমাদের একটাই বক্তব্য চার ধর আমরা হিন্দুস্থানের হিন্দুরা কখনো মেনে নিতে পারি না আমরা ভারতবর্ষের সংবিধান জানি আমি আপনাদের আশীর্বাদে একাধিকবার এমএলএ এবং এমপি জিতেছে ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর তিনি সংবিধানে বুঝে গেছেন কোন সরকার বা জনপ্রতিনিধির অর্থে কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না তারা ভারতবর্ষের সংবিধান সকলের জন্য কাজ করবে আপনারা জানেন আমরা বিশেষ করে হিন্দু যারা আজকে ধ্বজ নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম আমরা কখনো আমাদের মন্দির কোন সরকারি বা বিধর্মী লোকের কাছ থেকে টাকা নিয়ে গড়ি না আপনারা জানেন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে অযথায় শ্রী জন্মভূমিতে আমাদের মন্দির নির্মিত হয়েছে ভগবান রামচন্দ্রের

ভারত সরকার বা উত্তরপ্রদেশ সরকারে নেওয়া হয়নি দিন নির্মাণে ব্যয় হয়েছে বাইশশো কোটি টাকা আর হিন্দুরা দিয়েছে সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার

से लिखा लिखा है, है, ऊपर संस्कृते लिखा है, हिंदू छाड़ा मंदिर अन्य लोकेद प्रदेश निषेध

今天打的是

যোগী আদিত্যনাথের কথা নরেন্দ্র মোদীদের কথা আপনারা আসুন আজকে মমতা পুলিশ এমন ঠাকুর খেলে ভালো খেলে আমাদের আমাদের শ্লোগান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি শ্লোগান ভারত মাতাকে জয় Ah <sighs>